ভোরের পাখি লুচি উৎসব চলছে, মাঝে মধ্যেই এ ধরনের আয়োজন হয়ে থাকে। ভোরের পাখি যারা দায়িত্বশীল রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, প্রায় এই ধরনের আয়োজন করে থাকে। কুষ্টিয়া পৌরসভার বটমূলে
হাতে লাগে লাগা হাত মুখে জায়গা।
লুচি তৈরির কাজ চলছে। আমাদের হামিদ ভাই পরিবেশন করছেন, সাথে অনেকেই আমাদের তৌহিদ ভাই আছেন, ব্যাংকার তৌহিদ ভাই, তিনিও সহযোগিতা করছেন। হামিদ ভাই কি করছেন?
জি ভাই, আমাদের সকালে আমরা যারা ভোরে পাখি মানে শরীর সুস্থ রাখার জন্য হাঁটা চলাচল করি, যারা ব্যায়াম করি, পিটি করি, আমরা মাঝে সাঝে এরকম একটা লুচুর অনুষ্ঠান করি, সবাইকে সঙ্গে করে একসঙ্গে আমরা খাই। এটা সেই অনুষ্ঠানটা আজকে হচ্ছে আমাদের কামাল সাহেব অসুস্থ আছে, উনি ইন্ডিয়ায় চিকিৎসা হতে যাবে, এই জন্য দোয়ার একটা অনুষ্ঠানে কামালে খাওয়াটা আমাদের দিল, আমরা তাই সবাই মিলেই এটা ভাগ করে আমরা খাচ্ছি আর কি।
কিন্তু লুচি তো তৈলাক্ত জিনিস, এটা স্বাস্থ্যসম্মত কিনা?
এখন সবারে মানে অনুমতি ক্রমে আমরা এটা করছি আর কি।
এটা একটা মুখরোচক, মাসে বা ছয় মাসে একবার খাইলে কোনো সমস্যা নেই, যেহেতু একটা খুব সুস্বাদু একটা খাবার, তাই আমাদের ভোরের পাখির থেকে মাঝে মধ্যে প্রোগ্রাম করে কেউ মানে ডোনার যদি থাকে তারা এই ধরনের আমাদের অনুষ্ঠান করে থাকে প্রতি প্রায়।
ডোনার মানে কারা?
ডোনার যারা আপার লেভেলের আছে বা উপদেষ্টা উপদেষ্টা মন্ডলীর সদস্য আছে বা সিনিয়র সদস্যরা এরা,
অনেকেই যারা স্বপ্রণোদিত হয়েও যারা খাওয়াইতে চান।
এবং
জি জি জি
জি জি
আগ্রহী যদি কেউ খাওয়াইতে চায় তাহলে তারাও খাইতে পারে।
জি জি
হ্যাঁ, আমাদের আরেক প্রবীণ সদস্য মতিয়ার ভাই বলেন আসলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসলে আমাদের ওইটাই যে আমাদের এখানে যে গার্জেনদের ছেলেটা ভালো রেজাল্ট করলো, আমার গার্জেনের একটা ছেলে অসুস্থ হলো, আমার একটা গার্জেনের ছেলে একটা বিদেশ চান্স পেলো, এই জন্য আমরা মাঝে মাঝে যে যখনই যেটা একটা সুফল হয় সেই সুফলের ইতে তারা আনন্দিত আনন্দিত হয়ে আমাদের সবাইকে মিষ্টিমুখ করে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা একটু উপকরণ দেখবো আর কি।
দেন। হ্যাঁ,
উপকরণ
লুচির সাথে আসলে কি কি দেয়া হচ্ছে?
সবজি, এটা ডাউল, ছোলার ডাউল, এটা চাটনি, চাটনি, আর এটা মিষ্টি।
সবজি, ডাউল, চাটনি। বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, মিষ্টিও আছে। আমাদের তৌহিদ ভাই তো দেখছি নিজেই মানে পরিবেশনে ব্যস্ত। হ্যাঁ, আমাদের জয়নাল ভাই, জয়নাল ভাই জয়নাল ভাই আসলে আমরা দেখছি সকাল থেকেই এই আয়োজন যাতে করে সাফল্যমণ্ডিত হয় সেজন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
জি,
অনেকেই এই ভোরের পাখির যে এই যে বটমূল থেকে অনেকেই যারা চলে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে ধরে রাখার চেষ্টা করছেন, খাওয়ানোর জন্য চেষ্টা করছেন আমাদের জয়নাল ভাই। আমরা জয়নাল ভাইয়ের সাথে কথা বলার আগে আমরা একটু এই যে লুচি আসলে তৈরি করছেন যারা, আমরা সেই লুচি তৈরির সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই আসলে এরা প্রফেশনাল, এরা এই কাজই করেন, সে কারণেই তারা সেই কারণেই তারা খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে তারা লুচি তৈরি করছেন।
না খাইনি ওই
আজ মনে হচ্ছে সর্বোচ্চ সংখ্যক ভোরের পাখি সদস্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখছি ভোরের ভোরের পাখির সভাপতি সাহেব, উনি পেছনে নেপথ্যে থেকে সব পরিচালনা করছেন। আসলে হয়ে যাচ্ছে, তার ইশারা তার নির্দেশ সবাই মানছেন। আমার মুরাদ ভাই আছেন এবং আমাদের শাকিল ভাই, যদিও এই ধরনের খাবারে তিনি অভ্যস্ত না বা খাবার খেতে চান না, তৈলাক্ত জিনিস, তারপরেও আজ একটা বিশেষ আয়োজন, সেই কারণে তিনি এই উপস্থিত হয়েছেন। আমরা আমরা একটু শাকিল ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই লুচি উৎসব চলছে, পাশাপাশি আমরা দেখি একটা দোয়ার অনুষ্ঠান হলো, আসলে বিষয়টি একটু যদি বলেন।
না, আমাদের আমাদের এক ভাই আমাদের সাথে দীর্ঘদিন হাঁটে, আমাদের তার এনজিওগ্রাম করবে, সে ইন্ডিয়া যাচ্ছে, তাই আমাদের সবার কাছে দোয়া চাইছে এবং সেই সাথে সে আবার একটা লুচিরও আয়োজন করছে, যে খালি মুখে তো দোয়া হয় না, এ ভোরের পাখিতে আবার খালি মুখে কিছু হয় না। হ্যাঁ, যার জন্য উনি দোয়া চাইছে, আমরা প্রাণ ভরে তার জন্য দোয়াও করছি, সেই সাথে আবার পেট ভরে আমরা অনেক লুচি তরকারিও খেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তাকে ধন্যবাদ, সেই সাথে ভোরের পাখি সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
জয়নাল ভাই, এই দোয়ার অনুষ্ঠান তো হলো এবং আজকে সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি, এবং মানে এটা কি নিয়মিত নাকি আজকে বিশেষ কোনো কারণে?
আচ্ছা, আমাদের ভোরের পাখির প্রতিদিনই এরকম লোক হয়, তবে আজকে একটু তার একটু ব্যতিক্রম, যেহেতু দোয়ার অনুষ্ঠান আর আমাদের ভোরের পাখির কেউ যদি অসুস্থ হয় একথা শোনার সাথে সাথে এই হাউজে সবাই চলে আসে যে তার খোঁজ খবর নেওয়ার জন্য, তাকে দেখভাল করার জন্য এবং তাকে কিভাবে আমরা দোয়াটা যাতে ভালোভাবে হয় এজন্য সকলে মিলে আজকে যে দোয়া করেছি, এটা খুব আমাদের আমাদের ভোরের পাখিতে একটা ঐতিহ্যবাহী একটা ইয়ে। এই অনুষ্ঠানে আমরা দেখছেন যে আমাদের প্রবীণ যারা এই ভোরের পাখি, আমাদের সভাপতি হাজী নুরুল ইসলাম, আমাদের তৌহিদ ভাই, আমাদের সালাম ভাই, আমাদের এই যে শাকিল ভাই, এই যে আমাদের আজিজ তাওই, এই যে আমাদের প্রবীণ লোক যারা এখানে ভোরের পাখি থাকে, এদের কথা না বললে নয়। এরা যদি নাও খায় কিন্তু আমাদের খাওয়ার ব্যবস্থা ওনারা তৈরি করে দেয়।
আসলে খাওয়াটা এখানে মুখ্য না। আমাদের কামাল ভাই আসলে তিনি অসুস্থ, তিনি তো আপনি তো যাচ্ছেন মনে হয় সম্ভবত ইন্ডিয়াতে চিকিৎসার জন্য। একটু যদি বলেন মানে কবে নাগাদ যাবেন এবং এবং সবার কাছে।
আসসালামু আলাইকুম। বাকি সমস্ত সদস্য সবাইকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আসলে আমি ব্যাঙ্গালোরে যাব চব্বিশ তারিখে রাত দশটায় আমার ফ্লাইট। সেই উপলক্ষে আমি সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমি সহি সালামতে আপনাদের কাছে ফিরে আসতে এই দোয়া করছি। এই দোয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। দোয়া সবাই দোয়া আল্লাহ কবুল করুক। আর একটু তৌহিদ ভাই, আপনি তো নিজেও দেখলাম যে লুচি পরিবেশন করছেন, বিষয়টি একটু বলেন এই আজকের এই আয়োজন সম্পর্কে।
আসলে আমাদের কুষ্টিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত ভোরের পাখির যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমরা প্রতিনিয়তই এইভাবে হয়ে থাকে। তবে কিছু কিছু বিশেষ বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। যেমন আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে সেটা আমাদের এফ কে জুয়েলার্স বা এফ কে পরিবহনের মালিক কামাল সাহেব, উনি যাচ্ছেন তার চিকিৎসার জন্য।
সাজু,
সেই উপলক্ষে তিনি দোয়া একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। সেই অনুষ্ঠান উপলক্ষে আজকে বিশেষ আয়োজন, সেই আয়োজনে আমরা সবাই উপস্থিত। এটা একটা ব্যতিক্রম ধরে অনুষ্ঠান। ভোরের পাখি সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ভোরের পাখির সম্মানিত সভাপতি আমাদের নুরু ভাই, সর্বজন শ্রদ্ধেয় নুরু ভাই, যদি জানান যে আজকে তো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখছি, আসলে কি কারণে এবং এটা নিয়মিত কিনা বা আজকের যে লুচি উৎসব চলছে বিষয়টা একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম। চিকিৎসাটা উপলক্ষ, আসলে এক যে কোনো উপলক্ষে আমরা এখানে খাই, একটা অধিকার মতন মনে হয় যে আজকে একটু অমুক খাওয়ালো, একটা কোনো ভালো সংবাদের জন্য আমরা যেমন খাই, কোনো আনন্দের সংবাদে খাই, আবার ব্যথিত সংবাদেও আমরা সমকামী সমব্যথিত হওয়ার জন্য আমরা দোয়া প্রার্থনা করি। যে এই কারণেই আমরা সাধারণত মাঝে মাঝে এই এই জাতীয় খাওয়ার অনুষ্ঠান থাকে। এই এই খাওয়ার অনুষ্ঠানের ভিতরে আমাদের আনন্দ এবং শুধু শরীর চর্চাই নয়, খাওয়ারও এখানে পর্যাপ্ত সার্বক্ষণিক ব্যবস্থা থাকে। আমরা চাই যে সব মানুষ যেন এইভাবে শরীর সম্বন্ধে সকালবেলা উঠে এটা নিজেরা সজাগ থাকে। এতে যেমন সে সুস্থ জাতি হতে হলে সুস্থ শরীরের অধিকারী হতে হবে, এর কোনো বিকল্প আর নাই।
না, বন্ধ।
এই কারণে আমরা সবাই চাই যে কুষ্টিয়াবাসী যেন সবাই নিয়মিত হাঁটে এবং আমাদের সদস্য হিসাবে যারা আছে তারা তো আসবেই, সাথে সবাই নতুন লোক নতুন লোককেও আমরা চাই আমাদের দলে যেন আসে।
ওইটাই বিশেষভাবে যদি জানান, অনেক সদস্য অনেকেই যারা আসেন না হয়তো শীতের কারণে কারণে হোক বা ব্যস্ততার কারণে, তাদের প্রতি আপনাদের মেসেজ কি?
নেক্সট ডেতে আমি এবার নেক্সট ডেতে আমরা অচিরেই আমরা নিজেদেরকে আমরা মেসেজ দেবো প্রত্যেকটা সদস্যকে যাতে পৌঁছায়, এবং অচিরেই এটা দিয়েই আমরা এখানে আরো মজবুত ভাবে যাতে আমরা যে সংগঠনটা আছে থাকতে পারি, চলমান থাকে, সেই আলোকে আপনারা আমার লোকজন থাকে সেই আশা রাখি।
আসলে একই আহ্বান জানালেন আমাদের জয়নাল ভাই, এরা কিছুক্ষণ আগে বলেছেন, নুরু ভাই বললেন, আমরা আরেকজন সদস্য। আসলে কেমন লাগছে আজকের এই উপস্থিতি এবং আজকের এই অনুষ্ঠান?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই যে ভোরের পাখি, এটা আসলে মূলত একটা শরীর চর্চা, শরীরকে সুস্থ রাখার জন্য। যেমন আমাদের একটা ইয়ে আছে, সুস্থ দেহ সুস্থ মন আনন্দময় জীবন। আসলে আমার মন এবং শরীর যদি সুস্থ থাকে তখন আনন্দ থাকে। আমরা প্রতিনিয়ত এখানে হাঁটাহাঁটি করি, ব্যায়াম করি। এই ব্যায়ামের পরে ব্যায়ামের মাঝে আনন্দ দানের জন্য মাঝে মধ্যে কিছু খাবারের ব্যবস্থা করা হয়। আসলে এই খাবারটা মুখ্য না, মুখ্য জিনিসটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত সকাল শরীর চর্চা করা, এইটা মুখ্য জিনিস। তো আমরা সবাইকে সবাইকে আমরা আহ্বান জানাবো, এখানে আসবেন, এখানে হাঁটাহাঁটি করবেন, ব্যায়াম করবেন।
আচ্ছা, ধন্যবাদ। এটাই আসলে
ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওই দেখেন, ওই দেখেন, আমি দেখাচ্ছি, বলছি এদিকে।
চমৎকার আয়োজন। আমাদের আজিজ ভাই, আজিজ ভাই আমরা জানি পেছনে থেকে এই সব প্রোগ্রাম পেছনে থেকে তিনি এই যাতে সব আয়োজন সফল হয়, সাফল্যমণ্ডিত হয়, তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আজও কিন্তু তিনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আয়োজনের পেছনে তার একটা ভূমিকা রয়েছে। আজিজ ভাই যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ভোরের পাখির সদস্য। আজকে আমাদের ভোরের পাখির অন্যতম সদস্য কামাল আহমেদ করিম ভাইয়ের উনি চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে যাবে, সেই উপলক্ষে আজকে দোয়া এবং খাওয়া দাওয়ার অনুষ্ঠান। আমাদের ভোরের পাখিতে প্রায়ই এরম অনুষ্ঠান হয়, কারোর যে কোনো সময় বিপদে বা যে কোনো সময় সুসংবাদ পেলে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করি এবং তাদের নিয়ে একটু আমরা আনন্দ ফুর্তি করি।
ধন্যবাদ। আমরা কয়েকজন নারী সদস্য রয়েছেন, তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব। আমাদের আমাদের রেজাউল ভাই, তিনি হচ্ছেন হাঁটার পরে এই লুচি উৎসব, অর্থাৎ লুচি খাওয়ার জন্য তিনি এখানে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, আমাদের আর এক মুরব্বী একটু এই যে লুচি তো খেলেন, এই যে আমরা হাঁটাহাঁটির পরে কেমন লাগলো আজকের অনুষ্ঠানটা, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, না আমাদের পারভেজ ভাইয়ের, আমাদের ভাবি, একটু যদি বলেন আজকের আয়োজন সম্পর্কে।
জি, আহ, অনেক সুন্দর হয়েছে। আর আমাদের এই ভোরের পাখি সবাই খুব হ্যাঁ আনন্দ করছি, ভোরবেলা হাঁটতে আসি, আহ, এই তো।
ধন্যবাদ।
জি।
আমাদের মানি ভাবি আর কি, তিনি আমাদের মানে একমাত্র নারী সদস্য, তার নেতৃত্ব আমরা খুব উপলব্ধি করি আর কি।
আসসালামু আলাইকুম।
এই উৎসবে তিনিও সামিল হয়েছেন এবং আজকের আয়োজনটা কেমন হলো?
আহ, ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের ভোরের পাখি একটা সংগঠন নাম মাত্র, কিন্তু সবাই আমরা এক পরিবার। আমরা সুখে দুঃখে সব সময় সবার সাথে আছি, সবার পাশে আছি। আমরা সবাই একসাথে সমস্ত কিছু আহ, একসাথে উদযাপন করি এবং একসাথেই সবাই পথ চলি। এখানে প্রতিদিন আমাদের সকালে হাঁটা, আজকে আমাদের সুস্থ দেহ সুস্থ মন আনন্দময় জীবন এই স্লোগান নিয়ে আমাদের ভোরের পাখি সৃষ্টি, এবং সেভাবেই আমরা এখানে প্রতিদিন সবার সাথে সবাই সুন্দর সৎভাবে চলাফেরা করি।
ধন্যবাদ। আমরা আসলে আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে বটমূলে সবাই লুচি খেতে ব্যস্ত, আমাদের এই যে যারা, যাদেরকে দেখা যাচ্ছে এরা কিন্তু সবাই শরীর চর্চা করেন, কিন্তু তারা শরীরের প্রতি বিশেষ যত্নশীল থাকেন। খাওয়াটা মুখ্য না, হয়তো হাঁটা বা শারীরিক যে কসরত শেষে শেষ পর্যায়ে তারা এসে এই লুচি উৎসবে যোগ দিয়েছেন। আমরা এমন একজন সাথে কথা বলবো। আসলে কেমন এই আজকের এই লুচি উৎসবটা কেমন হচ্ছে?
হ্যাঁ, আজকে ওই যে কামাল ভাই সৌজন্যে আমরা খাচ্ছি। উনি ইন্ডিয়াতে যাবে চিকিৎসা হওয়ার জন্য, দোয়া নিল আমাদের কাছ থেকে, আর এই লুচি খাওয়াচ্ছে। আসলে আমাদের লুচি খাওয়ার মুখ্য উদ্দেশ্য না, আমাদের সকালবেলা করে হাঁটাহাঁটি আমাদের প্রধান শরীর ঠিক রাখা, এই সৌজন্যতা আর কি।
ধন্যবাদ। আপনি যদি একটু বলেন।
আসলে আসসালামু আলাইকুম। আমরা সাড়ে ছয়টা থেকে নামাজ পড়ার থেকেই শুরু করি। আমাদের সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে বৃদ্ধ আবার মানে জোয়ান থেকে যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই মনোযোগ সহকারে পিটি করে। তারপরে আমরা একটা চা চক্কর অথবা এই পুরী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা সমাপ্তি করি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা আবার একটু এই যে লুচি দীর্ঘ লাইন পড়ে গেছে, এই লাইনে দাঁড়িয়ে তারা তারা দাঁড়িয়ে আছেন। আমরা টিটু ভাই, টিটু ভাই এই ব্যায়াম করে থাকেন এবং তিনি নিয়মিত, আমি মনে করি এখানে যারা আছেন তাদের মধ্যে একমাত্র ব্যক্তি যিনি নিয়মিত ব্যায়াম করেন এবং যারা ভোরের পাখি সদস্য তাদেরকে নিয়েই তিনিই কিন্তু তার নেতৃত্বেই এই ব্যায়ামের যে কার্যক্রম সেটি পরিচালিত হয়। আজকে সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি মনে হচ্ছে, যদিও লুচি উৎসবের আয়োজন বলেই কি তাই নাকি নিয়মিত এ ধরনের আয়োজন?
আসসালামু আলাইকুম সম্মানিত ভোরের পাখির সদস্যবৃন্দ, শুধু লুচির আয়োজনের জন্যই আমরা এখানে আসি না। আমাদের এখানে আসা মূল উদ্দেশ্য হচ্ছে শরীর সুস্থ রাখার জন্য আমরা নিয়মিত হাঁটাচলা করি এবং ব্যায়াম করি। আমি মনে করি প্রত্যেকটা মানুষকেই প্রতিদিন অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটাহাঁটি করা এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা। তাই আমরা সেই লক্ষ্যেই আমরা সেই কাজটা করি। এজন্যই সাধারণ মানুষের আগ্রহ, এই ব্যায়ামের মাধ্যমে অনেক লোক সুস্থ আছে এবং যারা অসুস্থ আছে তাদেরকেও বলবো, ডায়াবেটিস বিভিন্ন রোগে যারা ভুগছেন তারা নিয়মিত হাঁটাচলা করবেন, আপনাদের শরীরকে সুস্থ রাখবেন। নিজের জন্য, কারোর জন্য না, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত হাঁটাচলা করলে আপনারা সুস্থ থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ টিটু ভাই। আমাদের সাজু ভাই, তিনিও খুব স্বাস্থ্য সচেতন একজন মানুষ, নিয়মিত ব্যায়াম করেন। আসলে তার অনুপস্থিতির হার যদি দেখি একেবারে শূন্য, তিনি নিয়মিত ব্যায়াম করেন। একটু যদি বলেন আজকের এই আয়োজন এবং ভোরের পাখির এই।
ভোরের পাখি পাখি সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এখানে সবাই সবার সাথে দেখা হয় এবং শরীরচর্চা হয়। তা আমরা এখানে যে হারে আগে আসতাম, কিছুদিন যাবৎ এর সংখ্যা একটু বাড়ছে। তা আমরা এর সবাইকে আসলে বলি যে আস্তে আস্তে যেন আমাদের এই ভোরের পাখিতে মেসেজ আকারে বলি যে আপনারা সবাই আসেন, আমরা একসাথে থাকি, ব্যায়াম করি। এটা আস্তে আস্তে সদস্য যদি অনেক বড় হয় তখন বৃহৎ আকারে হলে আমাদের একটু সুনাম হবে এবং আমাদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমারই এক ভাই যদি সে বাইরে মানে কষ্টে থাকে বা অসুখ বিসুখে থাকে, সেখানে এসে ব্যায়াম ট্যায়াম করলে তার অসুখটা হয়তো ভালো হয়ে যাবে। আমরা সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই যে আমাদের টিটু ভাই, টিটু ভাই অনেকগুলো লুচি, আসলে এই যে আজকে যে হাঁটাহাঁটি করলেন, ব্যায়াম করলেন বা করালেন, তার পরিণতি কি আমি আসলে বুঝতে পারছি না। এতগুলো লুচি তিনি খাবেন, আবার যদি বলেন যে স্বাস্থ্যসম্মত কিনা বা এই লুচি।
স্বাস্থ্যসম্মত অবশ্যই। আমাদের সিস্টেম হচ্ছে আমরা খাবো এবং সেটা বার্ন করব। যে পরিমাণ শরীরে বার্ন করছি তাতে এই লুচি কিছুই না, এগুলো খালি কিচ্ছু হবে না, আরো ভালো।
আচ্ছা, খেতে থাকেন। আর আমাদের সেলিম ভাই, সেলিম ভাই একটু বলেন, তিনিও কিন্তু একজন স্বাস্থ্য সচেতন মানুষ, তিনিও আমাদের ভোরের পাখির একজন প্রভাবশালী সদস্য বলবো, কারণ এই ব্যায়াম যে কয়জন পরিচালনা করেন তার অন্যতম এই সেলিম ভাই। একটু যদি বলেন এই ভোরের পাখির কার্যক্রম এবং আজকের লুচি উৎসব সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ সেলিম, আমি ভোরের পাখির ট্রেনার কোচ হিসাবে আছি এখানে। তো আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রতিদিন এখানে নিয়মিত এটা একটা স্বাস্থ্যসম্মত ব্যায়ামের জন্য আমাদের এই একটা ক্লাব বলা যায় বা একটা সংগঠন বলা যায়। তো এখানে আমরা সবাই প্রতিদিন আসি সংগঠনে, আমরা ব্যায়াম পিটির মাধ্যমে ভালো আছি, ভালো থাকি ইনশাল্লাহ। আর স্বতঃস্ফূর্তভাবে আমরা আসি এখানে যার যার জন্য। আমরা বলে দিয়েছি যে এখানে এক ঘন্টা নিজের জন্য, চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা নিজের জন্য স্বাস্থ্য সচেতন আমরা। তো আজকের এই উপস্থিতি একটু বেশি হয়েছে আর কি। আমরা মেইন উদ্দেশ্য ছিল আমাদের একজন সদস্য কামাল ভাই, উনি অসুস্থতার জন্য যাচ্ছেন, ব্যাঙ্গালোরে যাচ্ছেন। ওখানে যে এনজিওগ্রাম করবেন, এনজিওগ্রাম করার পরে তিনি তার হার্টের ইয়েটা সংশোধন ইয়ে করবেন, চেক আপ করবেন। তারপরে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা তার সুস্থ সামনে
আমরা আসলে আমরা সবাই তার জন্য দোয়া করি করব।
দোয়া করি।
আমরা আমাদের রফিক ভাই, রফিক ভাই যদিও ভোরের পাখির সদস্য, কিন্তু তার উপস্থিতি আমরা দেখি আদালত কোর্ট চত্বরে, তিনি কোর্ট চত্বরে হাঁটতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
না না, আমি কোর্ট চত্বরে হাঁটি না, না না, আমি নারকেলতলা থেকে এনএস রোড।
কিন্তু আমি তো, আপনি তো ভোরের পাখির সদস্য, কিন্তু নারিকেল তলায় কেন?
আমি ভোরের পাখি, আমি ফজরের নামাজ পড়ি কোর্ট স্টেশন মসজিদে, ওখানে আমার নামাজের সাথী ভাই আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা Burrabazar rail gate to N S road আসার পরে প্রতিদিন আমরা প্রয়োজনীয় কিছু কাঁচা বাজার একদম টাটকা মিনিসিল বাজার থেকে সকালে আমাদের আগে কেউ কেনার ক্রেতার লোক নাই, এবং সেগুলি টাটকা আমরা খাওয়ার জন্য চেষ্টা করি এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য চেষ্টা করি। সুস্থ দেহে সুন্দর মনের জন্য ভালো কিছু খাওয়াইতে হবে। সাথে আমার মমিন ভাই থাকে, আমার দোস্ত থাকে।
না, কিন্তু আপনি তো এই হাঁটা সুন্দর পাঞ্জাবি, সুন্দর পাজামা,
না, আমি সকালে ফজরের নামাজ পড়ে অন্য জায়গায় হেঁটে আসছি, এখানে আসছি খাওয়ার জন্য।
ও হ্যাঁ, এটাই আসল কথা।
রিজিকে যদি থাকে তাহলে খাবো।
আপনি তো খাওয়ার জন্য, আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্যই আসেন আসছেন আর কি।
আমাদের কামাল ভাই খাওয়াচ্ছে, সেই রিজিকের জন্য আসছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভোরের পাখি মানে খাওয়া দাওয়া।
না, এটা এই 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 কথার সাথে আমি নিজেও একমত হতে পারলাম না।
না না, ভোরের পাখির স্লোগান হইলে খাওয়া দাওয়ার স্লোগান।
চলছে আয়োজন, এখনো চলছে, সেই সকাল থেকে চলছে।
সকাল থেকে আয়োজন চলছে, ভোরের পাখির আয়োজন।
হ্যাঁ,
আমাদের শরীফ ভাইকে ধন্যবাদ।
মতিয়ার ভাই, হামিদ ভাই, হামিদ ভাই মনে হচ্ছে, হামিদ ভাই
জি ভাই, বলেন বলেন বলেন।
কতজন সদস্যকে?
আমরা দেড়শো, মানে আজকে আয়োজন দেড়শো লোকের, আমরা সদস্য তো সাড়ে তিনশো ভোরের পাখি। এখন মোটামুটি খাওয়ার সমান তাহলে চলছে। মোটামুটি আমরা চেষ্টা করছি সবাইকে খাওয়ানোর জন্য, একদম ধৈর্য সহকারে সিরিয়াল অনুযায়ী আমরা সবাইকে খেতে দিচ্ছি। এখানে কোনো বিশৃঙ্খলা কেউই পারছেন, সবাই ভদ্রলোক, এলিট পার্সন লোক, কুষ্টিয়া শহরের সবাই এখানে আবার চলাচল করে, ব্যায়াম করে, পিটি করে। মাঝে সাঝে আমরা এই খাওয়ার অ্যারেঞ্জটা আমরা করে থাকি আর কি।
আমাদের ভাই, আরেক বড় ভাই, কি বলেন, আপনি কি খাচ্ছেন না পরিবেশন করছেন?
হ্যাঁ, না, পরিবেশনের সাথে সংযুক্ত আছি আর কি।
হ্যাঁ, কি কি হচ্ছে এখানে?
এটা আসলে ভোরের পাখির পক্ষ থেকে মাঝে মধ্যে এই ধরনের একটা মানে আনন্দমূলক একটা খাওয়ার ব্যবস্থা হয়ে থাকে। তারই অংশ হিসাবে আমাদের কামাল ভাই ভোরের পাখির সদস্য, তার শারীরিক সুস্থতার জন্য সে ইন্ডিয়াতে যাচ্ছে, সেই উপলক্ষে সে দোয়ার একটা আয়োজন করছে, আর সেই উপলক্ষেই আমাদের আজকে এই খাওয়ার আয়োজন।
আচ্ছা, শরীফ ভাই, শরীফ ভাই
হুম, শরীফ বলবে।
ধন্যবাদ ভাইয়া, আলহামদুলিল্লাহ, দারুণ পরিবেশনা,
কি কি হচ্ছে ভাই? কি কি হচ্ছে?
দেন ওটি দেন,
খুবই সুন্দর পরিবেশনা, লুচি, সবজি, ডাউল, টক,
কি হচ্ছে? কি
ওই চাষাক দিয়ে দাও চলে যাও।
সঙ্গে রসগোল্লা। আহ
হ্যাঁ চাচাকে দিয়ে দেন।
চাষাক দিয়ে দাও, চাষাক
না, আপনি কি একাই খাচ্ছেন নাকি না কাউকে সবাইকে খাওয়াচ্ছেন?
না, আমি এখনো খাওয়ার পর্বে যেতে পারি না, আমি এখনো বন্টনে আছি, ইনশাল্লাহ এরপরে খাওয়াই যাবো ইনশাল্লাহ।
এখানে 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 যাও।
আমার কথা হচ্ছে যে ভোরের পাখি যারা সদস্য আছেন
হ্যাঁ
এদিকে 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 কাকা, এদিকে যাও
সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ যে আপনারা শৃঙ্খলাবোধ রেখে আপনারা এই সমস্ত কর্মকাণ্ড গ্রহণ করবেন, কোন রকম কোন বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয়।
কাকা, গায়ে পড়ছে, লাগাও।
হ্যাঁ, এখানে এখানে আরিফ ভাই, আরিফ ভাই, এখানে বিশৃঙ্খল
যে কোনো কর্মই করেন আপনারা পরামর্শ করে ঠান্ডাভাবে
মল্লিক আঙ্কেল,
কোনো ঘটনা ঘটে না।
সুস্থভাবে আপনারা করবেন, সমাপ্ত করবেন, এটাই আমার
মল্লিক আঙ্কেল পাঁচটা দিয়ে দেন আব্বার জন্য, পাঁচটা লোক দেন আব্বার
কবির ভাই,
এখন বিষয় হয়েছে যে এটা হচ্ছে ভোরের পাখির একটা অনুষ্ঠান, সুস্থ দেহ সুস্থ মন আনন্দময় জীবন।
জন্য।
মাঝে মাঝে এরকম আনন্দ হয় এবং এখানে নাস্তা পরিবেশন হয়েছে, মাঝে মাঝে হয়। ধন্যবাদ।
ওটাই দিয়ে দিচ্ছি, ওটাই দিচ্ছি।
সব ওর ভিতরে।
আসলে
আমার গানটা দিব নাকি?
এটা হাঁটাহাঁটির নিয়মিত হাঁটাহাঁটির পর মাঝে মধ্যে এই ধরনের আয়োজন হয়, তবে একটা খুব দারুণ চমৎকার পরিবেশেই এই ধরনের খাবার মাঝে মধ্যে কিন্তু লুচি খাবার আয়োজন করা হয় বিভিন্ন জন, অর্থাৎ ভোরের পাখির যারা সদস্য তাদের মধ্য থেকেই আর কি এই আয়োজন করা হয়। তো আজ অনেক সদস্য উপস্থিত হয়েছেন এবং তারা সকালের যে নিয়মিত হাঁটাহাঁটি শেষে তারা এখানে উপস্থিত হয়ে এই লুচি যে উৎসব চলছে এই উৎসবটা
আমাদের শরীফ ভাই।
বাড়ি থেকে পার্সেলের ব্যবস্থা করি আর
সাফল্যমণ্ডিত করেছেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
পার্সেল সিস্টেম পাওয়া যাবে না তো, পার্সেল নাই নাই নাই, পার্সেল হবে না।